হুম।
নমস্কার, শুভ সন্ধ্যা। Digha dot com YouTube live স্বাগত। আমরা চলে এলাম দীঘার জগন্নাথ ধামে সন্ধ্যের লাইভ নিয়ে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে পুরো আলোক সজ্জায় সজ্জিত দীঘার জগন্নাথ মন্দির। নারায়ণপুর গেঞ্জাম হয়ে থাকতো, এটাই মেন রাস্তা Digha New digha Old digha যাতায়াতের। টুকটাক অনেকে হেঁটে এসেছেন পর্যটকেরা মন্দির দর্শনে, তবে ভেতরে তো এন্ট্রি এখনো এখনো কাউকে অ্যালাউ নেই। বাইরের থেকে রাস্তার উপর থেকে মন্দির দর্শন। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের Digha dot com YouTube লাইভে। আমরা সন্ধ্যের জগন্নাথ ধাম থেকে সরাসরি লাইভ তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সন্ধ্যের Digha Jagannath ধাম। এটা মূল গেট জগন্নাথ ধামের। দিন এক করেই কাজ চলছে, সামনেই উদ্বোধন রয়েছে মন্দির।
সাত তারিখ না উনত্রিশ তারিখ তো এ আছে, উদ্বোধন আছে।
এবারে রাত দিন এক করেই কাজ চলছে দীঘার জগন্নাথ ধামের। প্রত্যেককে স্বাগত জানাই Digha ডট কম ইউটিউব লাইভে। আমরা প্রতিদিনের মতো আজকেও লাইভ তুলে ধরছি সন্ধ্যের জগন্নাথ ধাম। এর সামনে একটা পার্ক তৈরি হচ্ছে, পার্কেরও কাজ চলছে। মন্দিরের সামনে বেশ সাজানো গুছানো ইতিমধ্যেই। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Digha ডট কম ইউটিউব লাইভের মাধ্যমে সরাসরি দেখছেন দীঘার জগন্নাথ ধাম থেকে লাইভ। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন নির্মীয়মান জগন্নাথ ধাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সেই সাথে শ্রদ্ধার দীঘার জগন্নাথ ধাম কেমন লাগছে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পাশাপাশি Digha সহ পর্যটক কেন্দ্রের সমস্ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আমরা প্রতিদিনই Digha সুন্দরীর আপডেট তুলে ধরি। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা প্রতিদিনই Digha সুন্দরীর দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবেই আপডেট তুলে ধরি, Digha saikat লাইভের মাধ্যমে তুলে ধরি। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে নিত্য নতুন রূপে দেখতে আমাদের সাথে মন্দিরের আশেপাশে পুরো সাজিয়ে তোলা হচ্ছে।
এখানে বস বাবা, একবার বসে পড়ো।
গোল করা এসে যাচ্ছে কেন? গোল ফেরত আসছে না।
এতটা ঘোরার জন্য টাকা বেশি যাচ্ছে। হনুমান মন্দির সে কৌছি রাস্তা করিবেন কি একটা গাড়ি জোরে
রাস্তা।
কি করবে কিন্তু
কি একটা জানা তোমার ঢুকে কেন মন্দির দেখবে না কেন? হোয়াটসঅ্যাপ কর,
এ ভাই,
বন্ধ করে দিতে লাগবে।
বাইরে বাইরে।
গাছ ওটা লাগিয়েছি মনে হয় এবার, না
ঘাস তো লাগিয়েছি সাত দিনে, সাত দিন
লেগে গেছে মনে হয়, না
পনেরো দিনের ঘাস তো লেগে গেছে,
হ্যাঁ লেগে গেছে মনে হয় নাকি না? ওটা এরকম সবুজ হয়ে গেল, তারপরে লেগে
ঘাস লেগেছে। এবারে পা দিলে এখানে পা দিচ্ছে, এখানে ব্রাউন স্পট পড়ে যাচ্ছে।
সেইখানে।
হ্যালো,
আমাদেরকে লাগিয়ে দিয়েছি না, ডিএম স্যার লাগিয়েছে ছজন।
পৌঁছে গেছো
হুম।
বাড়ি?
যতদিন যা উদ্বোধন না হচ্ছে ততদিন দেখে গরু ঘোড়া।
মন্দির আছে, ভিডিও কল। হুম, ঠিক আছে, দেখে মেসেজ করো।